হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bangla Tutorial। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ইউটিউবের thumbnail design করবেন। তো আপনারা জানেন thumbnail হইতেছে ইউটিউবের মেইন যে ভিডিও ভিউজ আনার, যদি thumbnail ভালো না হয় তাহলে ভিউজ আপনাদের কখনো আসবে না। আর ইউটিউবের মেইন হইতেছে thumbnail ভিডিও। তো আমি আপনাদের আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা ইউটিউবের thumbnail ভিডিও তৈরি করবেন। যে আমি যেভাবে তৈরি করি আপনারা ওইভাবে আমি আপনাদের দেখিয়ে দেবো মোবাইল দিয়ে কীভাবে thumbnail design করবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্টে আপনারা প্লে স্টোরে বা ক্রোম ব্রাউজার থেকে পিক্সেল অ্যাপটা ডাউনলোড দিয়ে দেবেন। এই পিক্সেল অ্যাপটা এটা ডাউনলোড করার পর এটার ভিতরে গেলাম, যাওয়ার পর এখান থেকে আপনারা এখানে দেখবেন 3 ডট, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ইমেজ সাইজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আসছে কাস্টম, কাস্টমে ক্লিক করার পর এখান থেকে দেখবেন ইউটিউব thumbnail, ইউটিউব thumbnail এ ক্লিক করার পর এখান থেকে আপনারা ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করবে thumbnail সাইজটা আপনাদের মধ্যে চলে আসবে। তো এখান থেকে আপনাদের আমি একটা thumbnail design করে দেখাই। তো ধরেন আমি ফার্স্টে একটা কালার চেঞ্জ করে নিই, কালারটা দিয়ে দিই, ধরেন এটাই দিলাম। ওকেতে ক্লিক করলাম, এখানে ধরেন আমি ক্লিক করবো জরুরি ডকুমেন্ট স্ক্যান। তো জরুরি এটা লেখার পর আমি ওকে করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমি এটা কালার, এটা থেকে আমি এটার ফন্ট চেঞ্জ করে দিই। ফন্টে আসলাম, ফন্টে আসার পর এখান থেকে আমি সিলেক্ট করে রাখছি, এটাই দিয়ে দিই। এই ফন্টটা সিলেক্ট করার পর এখানে ওকে ক্লিক করে দিলাম। করে দেওয়ার পর এখান থেকে আমি কালার চেঞ্জ করে দিই, কালার দিয়ে দিই। এটাতে ক্লিক করে কালারে চলে আসলাম। কালারে আসার পর এখান থেকে আমি এটা দিয়ে দিতে পারি, আবার এটাই থাক। তো এটা দেওয়ার পর আমি এখান থেকে আবার এখান থেকে আমি জাস্ট এই এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে শোপিসে ক্লিক করবো। শোপিসে ক্লিক করার পর এখান থেকে আমি একটা শোপিস নিলাম, হ্যাঁ কালার চেঞ্জ করে দিই, কালার রেড করে দিলাম। ওকেতে ক্লিক করলাম। করার পর এখানে আমি টেক্সট প্লাস এখানে ক্লিক করে টেক্সট আনলাম। টেক্সট আনার পর এখানে ডকুমেন্ট স্ক্যান লেখার পর এটা কালার চেঞ্জ করে দিই। এরপর আবার আমি এখানে এসে শোপিসে মারলাম, শোপিসে এখানে আরেকটা, এখান থেকে আমি হলুদটা সিলেক্ট করে নিলাম, ওকেতে ক্লিক করলাম। করার পর এখান থেকে আবার টেক্সটে ক্লিক করে টেক্সটটা নিয়ে করুন তো এটা লেখার পর আমি জাস্ট ছোটো করে নিই, করার পর এটা আমি কালার চেঞ্জ করে দিই। এখান থেকে আমি কালারে চলে আসলাম। কালারে আসার পর এখান থেকে আমি যেহেতু ব্ল্যাক কালারটা নিলাম, ওখানে ক্লিক করলাম। এখন আপনারা এগুলো এক করে দেওয়ার জন্য আমি জাস্ট এইটা এক করে দিলাম। এরপর হইতেছে এখান থেকে একটা আমি একটু এখানে নিলাম। এরপরে আমি এখন প্লাস এখানে ক্লিক করে এখান থেকে গ্যালারিতে ক্লিক করলাম। গ্যালারিতে ক্লিক করার পর আমি এই লোগোটা আনলাম, যেহেতু এটা অ্যাপসের লোগো, যেটা দিয়ে আমি কাজ করবো। এখানে প্লাস এখানে এটা ছোটো করে নিলাম। ছোটো করার পর এখান থেকে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করে এখানে ফর্ম গ্যালারিতে ক্লিক করলাম। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর আমি এখান থেকে এই প্রিন্টারটা আনলাম। আনার পর ওকেতে ক্লিক করে দিলাম। প্রিন্টারটা আমি ব্যাকগ্রাউন্ড এগুলো আমি ডাউনলোড করে রাখছিলাম ক্রোম ব্রাউজার থেকে, আপনারা এগুলো ডাউনলোড করে বিজি রিমুভ দিয়ে এগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তারপর আমি এখানে আবার প্লাস ফ্রম গ্যালারিতে আসলাম। ফ্রম গ্যালারিতে আসার পর এই মোবাইলটা নিয়ে আসলাম। আসার পর জাস্ট মোবাইলটা এখান থেকে আমি জাস্ট এটাতে ক্লিক করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এখানে আবার শোপিসে আসলাম। শোপিসে ক্লিক করলাম। শোপিসে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এইটা ক্রস চিহ্নটা নিয়ে নিতেছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এটার উপরে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ওইটার কালার আমি রেড করে দিতেছি, ওকে করে দিলাম। তারপরে আমি নিয়ে আসলাম এখান থেকে প্লাস এখানে ক্লিক করে এখান থেকে টেক্সটে ক্লিক করলাম। টেক্সটে ক্লিক করার পর জাস্ট আমি এখান থেকে আমি জাস্ট এই প্লাস রাইট চিহ্নটা নিয়ে আসলাম। রাইট চিহ্নটা নিয়ে আসার পর একটু বড় করে এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এটা দেওয়ার পর আমি আরেকটা কাজ করে শোপিসে ক্লিক করলাম। শোপিসে ক্লিক করে এটা ক্লিক করে আমি জাস্ট এটা নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এটা ছোটো করে দিই। ছোটো করে দেওয়ার পর একটু এই নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে আমি জাস্ট এটা সাইজ ছোটো করে দিতেছি। তারপর ওকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট ওইটা কালার চেঞ্জ করবো। কালার চেঞ্জ করার জন্য আমি জাস্ট কালারে আসলাম। কালারে আসার পর রেড করে দিলাম। এরপর এখান থেকে আবার টেক্সট আনলাম। টেক্সট আনার পর এখান থেকে আমি লিখবো প্রিন্টার চারা, প্রিন্টার চারা। এটা লেখার পর আমি জাস্ট এটা প্রিন্টার চারা স্ক্যান, এখান থেকে আরেকটা টেক্সট নিয়ে আসলাম। আসার পর এখান থেকে আমি জাস্ট এখানে স্ক্যান লিখে দিই, স্ক্যান স্ক্যান লেখার পর আমি জাস্ট এখানে স্ক্যানটা এটা প্রিন্টারটা একটু উপরে নিয়ে নিই।
তো এখান থেকে আমি জাস্ট ব্যানারটা একটু ব্যানারে এইটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, তো আপনারা আপনাদের মতো ব্যানার করে নেবেন এরকম করে। তারপর এখান থেকে আমি এটাতে ক্লিক করে এখানে লেখা আছে save as image, save as ইমেজে click করার পর এখান থেকে আমি জাস্ট ফরম্যাটে ক্লিক করে এখান থেকে আমি PNG করে নিলাম। এখান থেকে আমি জাস্ট কাস্টমে ক্লিক করে আলট্রা করে নিলাম। আলট্রাতে ক্লিক করে save to gallery, save to গ্যালারিতে ক্লিক করলে আমার সেভ হয়ে গেল। তো এইভাবে আপনারা আপনাদের thumbnail টা ডিজাইন করতে পারেন। তো আমি আপনাদের দেখাই thumbnail গ্যালারিতে গিয়ে, জাস্ট আমি গ্যালারিতে যাই, গ্যালারিতে যাওয়ার পর আমি এই দেখেন এই thumbnail টা হয়ে গেল। তো আপনারা এইভাবে আপনাদের thumbnail design করতে পারেন আপনাদের ভিডিওর জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।